আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতোই বিশাল একটা নিয়োগ নিয়ে আপনাদের কাছে চলে আসছি। কমিউনিটি ক্লিনিক থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। সরকারি চাকরির এই মুহূর্তে সরাসরি মাধ্যমে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাও আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আমি এই পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব, যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লাইন ডাইরেক্টরের কার্যালয়, community based health care, community clinic স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট, বিএমআরসি ভবন, দ্বিতীয় তলা, মহাখালী, ঢাকা 1212। ওয়েবসাইট www.communityclinic.gov.bd, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তারিখ 5/4/2022, নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা টেবলটা দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটাগরিগুলো দেওয়া রয়েছে। আমি এই পুরো সার্কুলারটি খুব সংক্ষেপে এবং কি আপনাদের বোঝার সুবিধার্থে একটা চার্ট তৈরি করেছি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। আমি খুব সংক্ষেপে আপনাদের মাঝে সুন্দরভাবে স্পষ্টভাবে তুলে ধরব। কমিউনিটি ক্লিনিক নিয়োগ 2022। নাম্বার 1, অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক পাস, কম্পিউটার পরিচালনায় MS office programme সহ ডাটা এন্ট্রি অপারেটর এবং ইন্টারনেট কাজ করার 2 বছরের অভিজ্ঞতা। বেতন গ্রেড 14 অনুযায়ী। এছাড়াও 2 নম্বরে দেখতে পাচ্ছেন কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার, পদের সংখ্যা 797টি। অসংখ্য লোক নেওয়া হবে, 797টি কিন্তু লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। কম্পিউটার পরিচালনার দক্ষতা সম্পন্ন, বেতন গ্রেড 14 অনুযায়ী। এছাড়াও দেখতে পাচ্ছেন স্টোর কিপার, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনায় MS office programme সহ ডাটা এন্ট্রি অপারেটর এবং ইন্টারনেট কাজ করার অভিজ্ঞতা, বেতন গ্রেড 16 অনুযায়ী। এছাড়াও দেখতে পাচ্ছেন গাড়ি চালক, পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটা করতে পারবেন। এছাড়াও অফিস সহায়ক পদে MLSS পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু অফিস সহায়কের পদে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক cbhc.teletalk.com.bd এই ওয়েবসাইটে কমিউনিটি ক্লিনিক আবেদন ফরম পূরণ করতে পারবেন। আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে পারবেন, ফর্ম পূরণ করতে পারবেন। এছাড়াও এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, যাতে আপনারা সরাসরি প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে পারেন, সেই সাথে ডাউনলোড করতে পারেন।
এখন আমি পুরো বিস্তারিত আপনাদের মাঝে সংক্ষেপে আরও সুন্দরভাবে তুলে ধরছি। যেমন চাকরি ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, প্রতিষ্ঠান কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট, ওয়েবসাইট www.communityclinic.gov.bd। মোট পদ ৫টি, পদের সংখ্যা ৮০৮ জন, বয়স ১৮ থেকে ৩০ বছর। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি এইচএসসি থেকে স্নাতক। আবেদন শুরু ১০ এপ্রিল ২০২২, ১০ এপ্রিল থেকে আপনারা আবেদনটা করতে পারবেন। এছাড়াও আবেদনের শেষ সময় ৯ মে ২০২২। আবেদনের মাধ্যম টেলিটক অনলাইনে, আপনাদেরকে টেলিটক অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স, আবেদন ফি, আবেদন ফি বাবদ প্রার্থীকে ৫০০ টাকা এবং সার্ভিস চার্জ বাবদ ৪৮ টাকা, সর্বসাকুল্যে ৫৪৮ টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করে আবেদন করার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টাকা পরিশোধ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদন করার পদ্ধতি, প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে প্রার্থীকে কমিউনিটি বেসড হেলথ কেয়ারের আবেদন ওয়েবসাইটে cbhc.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটি পূরণ করে সাবমিট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে এখানে সার্কুলারটি, এই পুরো সার্কুলারটি কিন্তু আমি সংক্ষেপে বড় আকারে একটা টেবলের মাধ্যমে উপস্থাপন করেছি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। এছাড়াও আপনারা যদি ফর্মটি পূরণ না করতে পারেন তাহলে আমি একটা ভিডিও দিয়ে দিব, তো আপনারা আমাকে ফলো করুন, আমি এই বিষয়ে একটি ভিডিও তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসবো যাতে আপনাদের পুরো কাজটি করতে খুব সুবিধা হয়। তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এছাড়াও এই পুরো আবেদনটি কিন্তু আপনারা সকল জেলা থেকেই করতে পারবেন। তারপরে যদি কোনো প্রকার অসুবিধা হয় কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।